আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমার প্রিয় একটি মাছ রান্না করব, এটি হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ খেতে আমার খুবই ভালো লাগে ছোট সময় থেকে, বাট বাসায় খুবই কম আনা হয়, আনলেও আমি আমার ছেলে আমরাই শুধু খেয়ে থাকি। তো যাই হোক, সব কিছু উপকরণ হাতের কাছে নিয়ে নিয়েছি। আর এইদিকে পাঙ্গাস মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম এবং ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর করে কড়া করে লাল লাল করে ভেজে নেব মাছগুলো। আপনাদের আমার মতো কার কার এই মাছটা পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। গ্রামের এইরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো নামিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে সেখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি এবং টমেটো পাকা। পাকা টমেটো দিয়ে মাছ ভুনা করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এইবার দিয়ে দেবো বাকি উপকরণগুলো। এখানে জিরা বাটা দিয়ে দিয়েছি আর গুঁড়ো মশলা এবং স্বাদ মতো লবণ। তো দিয়ে আমি খুব সুন্দর করে এই টমেটো এবং পেঁয়াজ কলি খুব সুন্দর করে একটু ভুনা ভুনা করে নেব বন্ধুরা। পাঙ্গাস মাছ বা আঁশছাড়া মাছ ভাজতে গেলে কিন্তু তেলের ছিটে চলে আসে গায়ে। এর জন্য আপনারা অবশ্যই যখন হলুদ লবণ দিয়ে মাছটা মেখে নেবেন, সাথে একটু অ্যাড করে দেবেন তেল। তেলটা দিয়ে মেখে নিলে কিন্তু এতটা মাছ ভাজতে গেলে ফুটবে না। তো যাই হোক, এদিকে আমি একটু পানি দিয়ে খুব সুন্দর করে ভুনা ভুনা করে নিয়েছি টমেটোগুলো, আর দিয়ে দিলাম মাছ। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি খুব সুন্দর করে রান্নাটা শেষ করে নিয়েছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতেও অসম্ভব মজার হয়ে থাকে বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।